আসসালামু আলাইকুম, HR পোলট্রিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন আমরা ইনকিউবেটর বিক্রি করে থাকি। অবশ্য আমাদের ইনকিউবেটরগুলো আমাদের থেকে পাবেন 1 বছরের ওয়ারেন্টি সহ। আমাদের 1 বছরের ওয়ারেন্টি থাকবে প্রতিটা ইনকিউবেটরে। এগুলো খুবই হাই কোয়ালিটি, খুবই ভালো মানের সার্কিট দিয়ে একদম খুবই যত্ন সহকারে তৈরি করা হয়। তো আজকে আমরা আমাদের ইনকিউবেটরগুলো, আমাদের একটা অটো ইনকিউবেটর আপনাদেরকে আমরা রিভিল করব। তো এটা হচ্ছে আমাদের সেই অটো ইনকিউবেটরটা। আমাদের অটো ইনকিউবেটরের মধ্যে কি থাকছে আসলে, এটা হচ্ছে 276 ডিমের একটা অটো ইনকিউবেটর কমপ্লিট। এখানে আপনার হাতও দিতে হবে না, শুধু ডিমগুলো বসায় দিবেন। একটা বার ডিম বসাবেন, এরপর আর কোনো কিছুই আপনার করা লাগবে না। এই যে দেখতেই পাচ্ছেন, মোটর অটোমেটিক কিন্তু ঘুরতেই আছে, এগুলো সব কিছু অটোমেটিকলি হবে। আর আমাদের ওয়ারিংগুলা এবং স্ট্যান্ডটা যে কীভাবে হোল্ড করা হয়েছে এগুলো যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে আপনি পাবেন দুইটা 88 মুরগির ডিম এবং চারটা কোয়েল পাখির ট্রে। আর এখানে সবচেয়ে বড় যে সুবিধাটা, আমরা একটা করে এরকম সাইজ করে কাটা ইয়া দিয়ে দিব, কেননা কোয়েল পাখির যে ট্রেগুলো আছে, কোয়েল পাখির ট্রেগুলো কিন্তু ছোট, তো এগুলো এদিক সেদিক সরে যাওয়ার একটা প্রবণতা, এভাবে পড়ে যাওয়ার ইয়া থাকে। তো আপনারা যেটা করবেন, ডিমগুলো এভাবে দেওয়ার পর, এভাবে রাখার পর এই যে এই জিনিসটা সাইজ করে এখানে দিয়ে দিবেন, এটা পারফেক্টলি শেপে বসে যাবে। এখন কিন্তু ট্রেগুলো আর নড়াচড়া করতে পারবে না, কিছু করতে পারবে না। সেম জিনিস ওদিকেও কিন্তু একটা আছে, এই যে এভাবে দিয়ে দিবেন। কিন্তু যদি আপনারা মুরগির ট্রেগুলো দেন, আমরা এগুলো নিয়ে ফেলি, আমরা একটা মুরগির ট্রে দিই। আপনারা মুরগির ট্রেগুলো যদি দেন, এখানে কিন্তু কোনো কিছুই করতে হবে না, এই যে পারফেক্টলি বসে গেছে। কিন্তু মুরগির ট্রের জন্য এগুলো একদম পারফেক্ট। কিন্তু যদি কোয়েল পাখির ট্রেটা দেন, তখন ওই যে ওই পাশের ফোমের এই জিনিসটা আমরা ইউজ করব। এগুলো আসলে অনেকেই দেয় না, যার কারণে অনেকের ডিমগুলো এই ট্রে থেকে পড়ে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে। তো আমরা সব কিছুই পারফেক্টলি দিয়ে দিব, এগুলো নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর আমাদের বইটা তো থাকছেই, এখানে কোন ডিম কিভাবে ফুটাবেন সব কিছু বলা আছে, মুরগি, কোয়েল, হাঁস সব কিছু এখানে দেওয়া আছে। আর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, অবশ্যই এদিকেও আছে, সব কিছু দেখে নেবেন। আর এটা হচ্ছে ফগ মেকার, যেটা আপনার আর্দ্রতা কন্ট্রোল করবে আর পানিগুলো যাতে এদিক সেদিক না পড়ে, এই জন্য আমরা এখানে একটা ছাতির মতো ইয়া করে দিয়ে দিছি। তো এগুলো তো দেখতেই পাচ্ছেন, এগুলো সম্পর্কে জানেন, সব কিছু অটোমেটিকলি সেট করে দেওয়া আছে। দুইটা লাইট থাকবে 60 ওয়াট করে। আপনার এখানে যাবতীয় যা কিছু আছে এমনভাবে দিয়ে দেওয়া যাতে শর্ট সার্কিট বা আপনি শর্ট খাওয়ার কোনো প্রবণতা নেই। আপনি ভালো করে যদি হাত হাঁটাইও দেখেন, এখানে কোনো ধরনের শর্ট বা শর্ট সার্কিট কোনো কিছুই নাই, ঠিক আছে? আপনি একদম ভালো করে টাচ করতে পারবেন, ইচ্ছা মতো টাচ করতে পারবেন, এখানে কোথাও শর্ট সার্কিট খাওয়ার মতো কিছুই নাই, ঠিক আছে?
আচ্ছা, তো আমাদের মোটরগুলো অবশ্য খুবই ভালো কোয়ালিটি, সব কিছু পারফেক্টলি সেট করে দেওয়া। এখানে আপনার ওভারহিট কন্ট্রোলিং সিস্টেমটা কিন্তু এটা হচ্ছে সেটা। তারপরে এই দুইটা হচ্ছে আপনার বাতাসগুলো সার্কুলেশনের জন্য প্রয়োজন হয়। আর ফগ মেকারের যে সিস্টেমটা আছে এটা খুবই সহজ, এটা এভাবে আপনি কানেক্ট করতে পারবেন। এই যে জ্বলে উঠলো কানেকশন। তো এদিকে যদি আমরা দেখি, আমরা 3028 ইউজ করছি এটার জন্য, অবশ্য 3028। এটা হচ্ছে আপনার তাপমাত্রা কন্ট্রোল করবে এবং আর্দ্রতা কন্ট্রোল করবে, যেটা ফগ মেকার এখান থেকে চলবে আর কি। তারপর এখানে আরেকটা আপনার আর্দ্রতা মিটার দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যেটা আছে এটা হচ্ছে টাইমার মডিউল, যেটা আপনার মোটরটা কতক্ষণ পর পর ঘুরবে এটা সেট করে দিবে। আর এর নিচে যেটা আছে এটা হচ্ছে আপনার ওভার হিটিং কন্ট্রোলিং সিস্টেম। এটা যদি তাপমাত্রা বেড়ে যায় তখন এটা ওভারহিটটা কন্ট্রোল করবে। আর এখানে যেটা নিচে আরেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিসি সেট আপ, যেটা ব্যাটারি থেকে লাইনটা চলবে, ডিসি সেট আপ। তো এই ইনকিউবেটরের মধ্যে সব কিছু, আর এটা হচ্ছে খুবই ভালো মানের একটা অ্যাডাপ্টার। তো আমরা আসলে আপনারা জানেন আমাদের প্রাইসগুলো যেমনই হোক আমরা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। কোয়ালিটির জন্য আমরা দরকার হলে অন্যান্য মানুষের থেকে প্রাইসটা বাড়ায় রাখবো, কিন্তু আমাদের মেশিন ব্যবহার করে আপনি স্যাটিসফাইড হবেন এটা নিশ্চিত থাকতে পারেন। আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই, মেশিনের কোয়ালিটি হবে আপনার পারফেক্ট। আপনারা আমাদের অন্যান্য মেশিনও দেখছেন, আমাদের মেশিনের কোয়ালিটিগুলো হবে কিন্তু কনফার্ম পারফেক্টলি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সব কিছু গ্লু দিয়ে একদম এমনভাবে করে দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের ইস্যু না হয়, কোনো ধরনের প্রবলেম না হয়। তো আপনাদের যদি auto incubator, manual incubator যেমনই প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সব কিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো দেখতেই পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। আর এগুলো খুবই ভালো মানের ইনকিউবেটর, অটো ইনকিউবেটর, 276 ডিমের। আপনাদের যদি ছোট প্রয়োজন হয় আপনারা ছোট নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। ইনকিউবেটর লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।